বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলার ইতিমধ্যে ফাইনাল শুনানি নিষ্পত্তি হয়েছে সেপ্টেম্বর মাসে সাতই সেপ্টেম্বর কিন্তু এখনো পর্যন্ত বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হয়নি সুপ্রিম কোর্টে রায় ঘোষণার জন্য অপেক্ষা করছে সুপ্রিম কোর্টে যে কোনো দিন কিন্তু বকেয়া ডিএ মামলার রায় ঘোষণা হতে পারে তবে এটা পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা যে মামলা দীর্ঘ দিন ধরে চলছে কিন্তু সপ্তম বেতন কমিশন কবে গঠন হবে এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন চিহ্ন বারবারই উড়ে যাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে কারণ ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রাজ্য সরকারি কর্মচারীরা কর্মরত আছেন এবং ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এই মুহূর্তে শতাংশ হারে পাচ্ছেন যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় ডিএ পাচ্ছেন আটান্ন শতাংশ হারে অর্থাৎ কেন্দ্র এবং রাজ্যের ডি ফারাক বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ শতাংশ এই চল্লিশ শতাংশ বকেয়া ডি এর দাবিতে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু এই আন্দোলনকে থোড়াই কে আর রাজ্যের সুপ্রিম কোর্টের নির্দেশ পর্যন্ত রাজ্য সরকার মানেনি কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল তার মধ্যেই ডিএ মামলার রায় ঘোষণার জন্য যখন জল্পনা ছড়াচ্ছে গোটা রাজ্য জুড়ে ঠিক সেই মুহূর্তে এবার পয়লা জানুয়ারি থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন হতে চলেছে যেখানে রাজ্য ষষ্ঠ বেতন কমিশনে পড়ে আছে এবং শতাংশ শতাংশ বকেয়া তাদের বাকি কম পাচ্ছেন তারা তার মধ্যেই কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রাজ্যের সরকারি কর্মচারীদের একটাই প্রশ্ন কেন্দ্র যখন অষ্টম বেতন কমিশন কার্যকর করতে চলেছে ঠিক তখন রাজ্যের সরকারি কর্মচারীদের সাথা নভেম্বর ইতিমধ্যেই দশ বছর অধিক্রান্ত হয়েছে ষষ্ঠ বেতন কমিশনের কবে সপ্তম বেতন কমিশন গঠন হবে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এর আগে নবান্নে অর্থ দপ্তরে আইনি নোটিশ কর্মচারীদের আর এবার একত্রিশে ডিসেম্বরের মধ্যে সপ্তম বেতন কমিশন গঠন করতে এবার কিন্তু করা দাওয়া এই মুহূর্তের সবচেয়ে বড় খবর একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সপ্তম বেতন কমিশনের গঠন একেবারে জোরালো না হলেই রাজ্যের বিরুদ্ধে সরাসরি আইনি পদক্ষেপ কলকাতা হাইকোর্টে এই সবচেয়ে বড় খবর রাজ্যকে সরাসরি চ্যালেঞ্জ দিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি এবার কিন্তু সোজা আঙুলে ঘি না এবার আঙ্গুল বাঁকাতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীগুলি ইতিমধ্যেই সপ্তম বেতন কমিশন গঠন নিয়ে কবে সপ্তম বেতন কমিশন গঠন হবে ইতিমধ্যেই আইনি নোটিশ পাঠানো হয়েছে নবান্নে এবং অর্থ দপ্তরে সেই আইনি নোটিশ পাঠানোর পরও কোনো হিলদোল নেই রাজ্যের তাই এবার একত্রিশে ডিসেম্বরকে ডেট লাইন বেঁধে দিয়ে কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন রাজ্যকে সপ্তম বেতন কমিশন নিয়ে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সপ্তম বেতন কমিশন না গঠন হলেই কিন্তু এবার হাইকোর্টে রীতিমতো এফোর ওপর করে ছাড়বেন এমনই কিন্তু কড়া হুঁশিয়ারি রাজ্যকে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর সপ্তম বেতন কমিশন নিয়ে হয়ে গেল বড় সড়ক ঘোষণা পশ্চিমবঙ্গের সপ্তম বেতন কমিশন কবে গঠন করা হবে সেই উত্তর খুঁজছেন রাজ্যের সরকারি কর্মচারীরা ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের অষ্টম বেতন কমিশনের ঘোষণা করে দিয়েছে রীতিমতো কাটা ঘায়ে নুনের ছিটে মিশিয়ে দিয়েছে কমিশনের আছেন তাও ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় সরকার কিন্তু রাজ্য সরকার সেই পথে হাঁটেনি অষ্টম বেতন কমিশন তো দূরের কথা সপ্তম বেতন কমিশনের বিষয়ে কোনো উচ্চবাচ্য করেনি রাজ্য এখন আবার ধারণা বিধানসভা ভোটের আগে বাজেটের এই বিষয়ে ঘোষণা হতে পারে সেই মধ্যে রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠন ইউনিটি ফোরামের দেবপ্রসাদ হালদার হুঁশিয়ারি তিনি হুঁশিয়ারি ঘোষণা করেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে রাজ্যকে সপ্তম পে কমিশন অবশ্যই গঠন করতে হবে নইলে ইউনিটি ফোরাম হাইকোর্টে মামলা দায়ের করবে যদিও বিষয়টি নিয়ে রাজ্য সরকারের তরফে আপাতত কোনো মন্তব্য করা হয়নি বা কোন রকম ফিডব্যাক দেওয়া হয়নি কোনো উচ্চবাচ্য করেনি কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি এমনিতেই পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এখন ষষ্ঠ বেতন কমিশনের আওতায় রয়েছেন যা খাদায় ক্রমে দু সালে গঠিত হয়েছে তবে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ কার্যকর হয়েছে আবার আপাতত রাজ্য সরকারি কর্মচারীরা মাত্র আঠারো শতাংশ হারে দিয়ে পাচ্ছেন সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনে আওতায় রয়েছেন এবং আটান্ন শতাংশ হারে দিয়ে পাচ্ছেন তারা অপেক্ষা করে বসে আছেন কবে অষ্টম বেতন কমিশন গঠন হবে সেই রেস ধরে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে বর্তমানে দেশে প্রায় মোট পঞ্চাশ দশমিক এক চার লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারী কাজ করছেন আছেন প্রায় ঊনসত্তর লক্ষ পেনশনভোগী যারা অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের ফলে উপকৃত হতে চলেছেন লোকসভায় এক প্রশ্নের লিখিত জবাবে এই তথ্য জানিয়েছেন অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের তারিখ ট্রামস অফ রেফারেন্স বাজেটে তহবিল বরাদ্দ এবং সরকারের প্রস্তুতি সম্পর্কে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন সাংসদরা তার জবাবে মন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে অষ্টম বেতন কমিশন গঠনের আঠারো মাসের মধ্যে সুপারিশ জমা পড়বে আর সেই মতো অষ্টম বেতন কমিশন কার্যকর করার দিনক্ষণ নিয়ে সরকার সিদ্ধান্ত নেবে দু সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে কিনা সে বিষয়ে সরকার এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি উল্লেখ্য গত ছাব্বিশে অক্টোবর অষ্টম বেতন কমিশনের ট্রাম অফ রেফারেন্স এ টি ও আর অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা সেই সঙ্গে অষ্টম বেতন কমিশনে কারা কারা থাকছেন দীর্ঘ প্রতীক্ষার সেটাও কিন্তু ঘোষণা করে দেয়া হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার বৈঠকের পরে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন অষ্টম বেতন কমিশনের নেতৃত্ব দেবেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাই একই সঙ্গে পূর্ণ সময়ের সদস্য হিসাবে থাকছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম সচিব পঙ্কজ জৈন আর আংশিক সময়ের সদস্য হিসাবে অষ্টম বেতন কমিশনে থাকছেন আইআইএম বেঙ্গালুরুর অধ্যাপক পুলক ঘোষ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবার কিন্তু সরাসরি রাজ্যকে হুঁশিয়ারি দিয়ে হাইকোর্টে যাওয়ার কিন্তু একটা ঘোষণা করে দেওয়া হলো সপ্তম বেতন কমিশন একত্রিশে ডিসেম্বরের মধ্যে বড় ঘোষণা দেবপ্রসাদ হালদার বাবুর ইউনিটি ফোরামের তরফ থেকে যারা পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাথে একেবারে কাঁধে কাঁধে মিলিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছেন রাজ্যের বিরুদ্ধে ডিএ আদায়ে সেই সংগঠনই কিন্তু বড় পদক্ষেপ গ্রহণ করলেন এবার এর আগেও সুপ্রিম কোর্টের যে বকেয়া ডিএ মামলা চলছে সেই ডিএম মামলা নিষ্পত্তি হওয়ার পরপরই শুনানি শেষ হওয়ার পরই সপ্তম বেতন কমিশন গঠনে রাজ্যকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন কিন্তু এখনো পর্যন্ত মাস দুয়েক কেটে গেল রাজ্য কোনো ফিডব্যাক না দেওয়ায় এবার কিন্তু সোজা আঙুলে ঘি না ওঠায় রাজ্যকে লাস্ট ওয়ার্নিং দিয়ে দিয়ে একেবারে ডিসেম্বর সময়সীমা বেঁধে দিলেন ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ বাবু তিনি স্পষ্ট করে দিলেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি সপ্তম বেতন কমিশন গঠন না হয় তাহলে হাইকোর্টে মামলা দায়ের করবেন রাজ্যের বিরুদ্ধে এমনিতেই পঞ্চম বেতন কমিশনের মামলা চলছে সেই বেতন কমিশনের মামলাও কিন্তু কয়েকদিনের মধ্যেই ফাইনাল নিষ্পত্তি হতে চলেছে তার মধ্যেই ষষ্ঠ বেতন কমিশনের চল্লিশ শতাংশ বকেয়া আইনি লড়াই শুরু করবেন ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষা করছেন তার মধ্যে আবারও সপ্তম বেতন কমিশন নিয়ে গঠন নিয়ে হাইকোর্টে মামলার হুঁশিয়ারি রাজ্য কি সরকারি কর্মচারীদের যে সাঁড়াশি চাপে দিন দিন একটা অস্বস্তিতে পড়ে যাচ্ছে বন্ধুরা কি বলবেন ইউনিটি ফোরাম যে দাবিটা করলেন এটা কতটা যুক্তিযুক্ত আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান সপ্তম বেতন কমিশন নিয়ে রাজ্য কি ভাবছে কবে গঠন করে কবে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের